যদি প্রচন্ড পরিমাণে গ্যাস্টাইটিস বা গ্যাসের সমস্যা থাকে হয় তাহলে আপনি প্রাকৃতিক এই উপাদানটি রোজ খেতে পারেন আর আর একটি প্রাকৃতিক খাবার সেটা হচ্ছে এই কাউন চাল অনেকেই কাউন সম্পর্কে খুব ভালোভাবে জানেন অনেকেই জানেন না এই কাউন চালগুলো স্পেশালি প্রচুর পরিমাণে ফাইবার সমৃদ্ধ এবং এই কাউনচালের চালের ভাতই একমাত্র ভাত যেটাতে প্রচুর পরিমাণে রয়েছে প্রোটিন ক্যালসিয়াম এবং রয়েছে ডায়েটারি ফাইবার হান্ড্রেড পারসেন্ট সেই সঙ্গে রয়েছে অন্যান্য খনিজ উপাদান কাজেই আপনি যখন এই কাউন চালটি ভাত খাবেন তখন আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ তো হবে এছাড়া বিশেষ করে যারা লিভারের রোগে ভুগছেন যাদের প্রচুর গ্যাস হয় কোনো খাবার ঠিক মতো সহ্যই হয় না তারা এই রকম প্রাকৃতিক গাছ বা যে কোনো হার্বস যদি খুঁজে না পান তাহলে এই এই তো ঘরে আপনি রাখতে পারেন আর যারা ধরনের হার্বসের পাশাপাশি এই ধরনের কাউন চালের ভাত খাবেন তাদের গ্যাস অ্যাসিডিটি বধজম কমতে সময় লাগবে না এই গাছটির নাম হচ্ছে জার্মান লতা আর কাউন চালের কথা তো আগেই বললাম আবার ধরুন একজন গর্ভবতী নারী বা একজন সদ্য প্রসূতি মা বা একজন বয়স্ক বা একদম শিশু যাদের পেট কোনোভাবেই ভালো যাচ্ছে না খাবার সহ্য হয় না বধ হজম গ্যাস বা আইবিএস এর সমস্যা লেগেই আছে তাদের জন্য এই রকম কাউন্সালের ভাত খাওয়া ভীষণ জরুরি তারা যদি কাউন্সালের ভাত রোজ একবার করেও খেতে পারেন তাহলে দেখবেন তাদের রোগ কতখানি কমে গেছে বিশেষ করে যাদের ফ্যাটি লিভার রয়েছে তাদের জন্য তো কাউনচালের ভাত খুব দরকার যাদের শরীরে খারাপ কোলেস্টেরলের পরিমাণ বেশি তারা অবশ্যই খাবেন কোলেস্টেরল কমবে এবং তাদের লিপিড প্রোফাইল একদম ব্যালান্সে আসবে যেসব মানুষজন মনে করছেন যে তাদের হাড় জয়েন্টের ব্যথা হচ্ছে রাতের বেলায় খাবার খাওয়ার পরে পায়ের ব্যথা বা রাতে ঘুমাতে গেলে কোমরের ব্যথা বা অন্যান্য সমস্যা বেড়ে যায় তাদের জন্য কাউন ভাত রাতে খাওয়া উত্তম কাউন ভাত খেলে তাদের সমস্যা হবে না আর এই জার্মান লতাটি অবশ্যই আপনি খুঁজে খাওয়ার চেষ্টা করবেন এছাড়া আছেন যারা অনেক গর্ভবতী তারা সন্তানের এবং নিজের পুষ্টির চাহিদা নিয়ে চিন্তিত তারা এরকম চালের ভাত খেতে পারেন এই চালের ভাত একবার থেকে দুইবার করে খেলে আপনার গর্ভস্থ সন্তানের পুষ্টির সম্পূর্ণ চাহিদা আপনি পূরণ করতে পারবেন শুধু ভাতের মাধ্যমেই পাশে অন্যান্য খাবার যেটা খাবেন সেটা তো আপনার সন্তানের জন্য অবশ্যই ভালো হবে তাহলে দেরি না করে এই ধরনের খাবার খাওয়ার জন্য শীঘ্রই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি প্রোডাক্টটি পারচেস করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা সরাসরি মেসেজ করুন আমি শ্রাবণী প্রামাণিক একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে কাউ যে পুষ্টিগুণের কথা বললাম সেটা সম্পূর্ণ চিকিৎসা শাস্ত্র অনুযায়ী সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সবার জন্য শুভকামনা ধন্যবাদ